সুধী দর্শক শ্রোতা, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলতে চলতে হাঁটতে হাঁটতে কলাতিয়া বা কেরানীগঞ্জের বিভিন্ন লোকেশন আপনাদের দেখাই। আজকে আমরা সেই ধারাবাহিকতা রক্ষা করার জন্য আজকে চলে আসছি শুটকির ট্যাগের এখানে যে রাস্তাটা আছে সেই রাস্তাটার পাশে কেরানীগঞ্জের বিভিন্ন জায়গায় যে গাছপালাগুলো হয়, এই গাছপালার যে উৎস নার্সারি, সেই নার্সারি একটা নার্সারিতে আসছি, সেই নার্সারিতেই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন তাহলে আমরা সেই নার্সারিটার দিকে চলে যাই বা নার্সারিটা দেখে নিই কি কি গাছ আছে, কি কি গাছ তারা তৈরি করছে। এই যে এটা আপনার বেলনা রোড, এই বেলনা রোডের পাশেই আমরা যে নার্সারিটা দেখছি, নার্সারিটার নাম হলো বাংলাদেশ নার্সারি। আপনারা এই নার্সারির মধ্যে আসতে পারেন এবং বিভিন্ন ধরনের গাছ আপনারা নিতে পারবেন। যে দেখুন, এই আমরা প্রথমে দেখুন এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে মোহাম্মদ নাদের হোসেন এবং পরিচালনা আছেন হাফিজুর রহমান হাফিজ। সেই হাফিজের হাফিজুর রহমান হাফিজের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো এখানে কি কি গাছ আছে। চলুন আমরা ভেতরের দিকে প্রবেশ করি।
এই দেখেন হাড়ি ভাঙা, বুঝছেন, এই সব হাড়ি ভাঙা।
হুম হুম
তারপরে এই হচ্ছে ইয়ে কিউজাই, এই হচ্ছে কিউজাই, এই হচ্ছে রূপালি, এইটা রূপালি, জি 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 আমরূপালি।
আমরুপালি যেটা বলে না,
এই দেখেন ল্যাংড়া, ল্যাংড়া, এদিকে যান, এদিকে যান।
এদিকে
এই দেখেন হিমসাগর, এই দেখেন কিউজাই, এটা হচ্ছে এক কেজির উপরে হবে।
এটা না,
জি জি জি
এগুলা তো আপনার বিভিন্ন জায়গায় বোনা যাবে, এটা তো আর আপনার ইয়ের জন্য না,
জি জি সব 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 জায়গায় বোনা যাবে। এই দেখেন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, না হ্যাঁ ওই ওইগুলি ছাদ বাগান।
এটাই তো ছাদ বাগানের জন্য না, ওই ওগুলা বিছে গেলে বেঁচে গেলে ছাদ বাগানের
আর এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এইটা অরিজিনাল যে হিমসাগর, এই যে হিমসাগর, এটা আছে অনেক জাত আছে। এদিকে আসেন, এই দেখেন এইসব এইসব গাছে আগামীতে ইনশাল্লাহ একশো পার্সেন্ট আসবে আম। এটাও ব্যানানা ম্যাঙ্গো, সব কলম, আমার এখানে যা আছে সবই কলম, সবই কলম।
এগুলো কি কলমের? আচ্ছা,
এদিকে আসেন, এদিক দিয়ে আসেন, এই দেখেন সব হিমসাগর আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, কিউজাই আছে, বারিফোর আছে, তারপরে আছে এই রূপালি আছে।
তার মানে এটা এখানে গ্যারান্টেড।
গ্রান্টেড, আমি একদম গ্রান্টেড, কাঠের পর গ্রান্টেড দিয়ে দেবো। এই দেখেন এইগুলো সব ড্রামে সেট হবে, এইগুলো সব ভালো ভালো আম, এইসব ড্রামে সেট করবো। ড্রামে সেট করলে যার কারণে সব কেটে, হ্যাঁ
এগুলা এগুলার তো দাম আছে, দাম আছে। এটা এইটা কত করে দাম?
এইগুলো আপাতত বেশি আমরা হচ্ছে তোমার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না ম্যাক্সিমাম।
তবে এটা যখন যখন ফল এসে যাবে গাছে তখন রেটটা বেশি হবে।
তার মানে আপনারা ফল সহ বেচার একটা ই আছে।
এই দেখেন ফল হয়েছিল, দেখছেন অনেক গাছে ফল হয়েছিল, ফল আলা গাছগুলো সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন এই দূরেরটা আছে, খাওয়ার জন্য রাখছি, এগুলো খেতে হবে। আর এই জঙ্গল সব পরিষ্কার করে দেবো। এই দেখেন এইসব গাছে সব আম ছিল, এইসব গাছগুলো সব আমি ড্রাম সেটের জন্য মাল করছি। এইখানে আমার এই বাগানে আছে আটটা জাত আছে, আট আটটা জাতের আম আছে এখানে।
এখানে যে আপনার এই লাইন।
জি জি জি, এই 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 পোলাতে
আচ্ছা,
আটটা জাতের আম আছে।
কি কি জাতের যদি একটু
এইটা এইখানে আছে ল্যাংড়া আছে, ফজলি আছে, হিমসাগর আছে, বারিফোর আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, কাটিমন আছে থাইল্যান্ডের, তারপরে আছে তোমার এই কিউজাই আছে। এই জাতের আর কি জাতগুলো আছে আমার এখানে।
এখানে তো দেখতেছি আমের চারাই বেশি।
আমের চারা এখানে চলে বেশি। এটা হচ্ছে হাসনা হেনা, এইটা হচ্ছে তোমার মিনি টগর, চায়না টগর, এইটা কাঠবাদাম, এইটা কাঠবাদাম, এইটা পাতাবাহার, বাড়ি মালটা।
হাঁসটা হেলা চায়না মালটা না?
জি জি, এই দেখেন এটা ঝাউ, লেবু আছে, লেবু আছে, লেবু আছে, শেষ হয়ে গেছে প্রায়, আবার লেবু আসবে, আবার অর্ডার দিয়েছি, আবার লেবু চলে আসবে।
আচ্ছা,
এই দুটো গাছ আছে পদ্ম ফুল,
পদ্ম ফুল।
পদ্ম ফুল, এই দেখেন ফুল কেবলই ফুটছে, কেবলই ফুল আইছে, এই দেখেন কলি আইছে কেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাশের ওইগুলো আছে কমলা, জি জি, দার্জিলিং কমলা।
কমলা না? আর এই যে এগুলা তো কৃষ্ণচূড়া না?
এই রে রাধা, রাধাচূড়া না কি কৃষ্ণচূড়া রাখি, ওটা নাই আপাতত, এইদিকে আসেন।
কৃষ্ণচূড়া রাখেন না আপনি?
এই দিয়ে আছে, এর ভিতরে মালটা আছে, কমলা আছে, মালটা কমলা, এইটা বকুল ফুল।
মালটা কমলা আছে, বকুল ফুল। আচ্ছা, সব মিলে যদি সব মিলে বলতে বলি তাহলে কতটি জাতের গাছ এখানে আছে?
জি জি, অনেক আছে, এখন কয়টা বলবো, এখন তো আমার তো একশোর উপরে যাচ্ছিল, এখন হয়তো কিছু কম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
জি, এখন জাত আরও বাড়বে, আরও পঞ্চাশটা আমি আইটেম আরও বের করছি, এই পঞ্চাশটা আইটেম আবার আসবে।
আচ্ছা। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই নার্সারিটাকে। এই নার্সারি আসলে আমরা যারা ফুলকে ভালোবাসি, যারা গাছকে ভালোবাসি, যারা বৃক্ষকে ভালোবাসি, তাদের জন্য বলতেছি এই অন্ততপক্ষে একবার এই নার্সারিটা ডুমেরে যান। আমরা এখানে সবচেয়ে বেশি দেখতেছি আমের একটা সমাহার, আর আমরা এই কলাতিয়াবাসী আমটাকে মনে হয় খুব বেশি ভালোবাসি, যার জন্য এই ওনার মুখের ভাষা থেকেই বুঝলাম যে আমের চারার উপর আমাদের এই কলাতিয়াবাসী জোর দিয়েছে। তো ইনশাল্লাহ যারা বিভিন্ন বৃক্ষ ভালোবাসেন তারা এই এই নার্সারিতে আসবেন, এটা এই আশা ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা, শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা।